কেমন আছো তোমরা সকলে? নিশ্চিত সকলে ভালো আছো। আজ তোমাদের জন্য আরও এক নতুন গল্প নিয়ে এসেছি, প্রবল বৃষ্টি। তখন ছিল বর্ষাকাল। রাজামশাই রাজসভায় গিয়ে রাজসভার সদস্যদের বলতে থাকেন যে যেভাবে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, নদীর জল পুরো বিপদসীমার উপর দিয়ে বইছে, যে কোনো মুহূর্তে নদীর বাঁধ ভেঙে গিয়ে জলোচ্ছ্বাস হতে পারে, এমনকি কৃষ্ণনগরটা পুরো বন্যায় ভেসে যেতে পারে। তার জন্য আগে নদীর বাঁধগুলো ভালো করে মেরামত করতে হবে। অমনি মন্ত্রীমশাই বলে উঠলেন, হ্যাঁ রাজামশাই, তাহলে আপনি কোষাগার থেকে আমাকে কিছু মুদ্রা দেন, তাহলে আমি আস্তে করে নদীর বাঁধ পুরো বেঁধে ঠিক করে রেডি করে দেব। রাজামশাই তখন বলে উঠলেন, হ্যাঁ হ্যাঁ মন্ত্রী ঠিক বলেছ, আমি তোমায় কিছু মোহর দেবো, তাহলে তুমি তাড়াতাড়ি করে আগে নদীর বাঁধগুলো বেঁধে ফেলো। অমনি মন্ত্রীমশাই চুপচুপ করে শুনে মনে মনে ভাবছে, মোহরটা পেয়েই প্রথমে আমি আমার দোতলাটা আগে রেডি করে নেব, তারপর বাদবাকি টাকায় যাটুকু হবে তাই করব। অমনি গোপাল বুঝতে পেরে যায় যে মন্ত্রীমশাই মনে মনে কিছু ভাবছে। অমনি গোপাল বলে, মন্ত্রীমশাই কী মনে মনে ভাবছেন? আপনি কি স্বপ্ন দেখছেন, টাকার স্বপ্ন? অমনি মন্ত্রীমশাই বলে উঠলেন, কী গোপাল তুমি কি বলছো? আমি ভাবছি কি করে বাঁধটাকে ঠিক করে মেরামত করা যায়। এদিকে গোপাল বলে উঠলেন, আপনাকে আর চিন্তা করতে হবে না, বিজ্ঞানী একটা জল শোষণ যন্ত্র আবিষ্কার করেছেন, আর ওই যন্ত্র দিয়ে জল শোষণ করে মরা খালের মধ্যে ফেলে দেবো, তাহলে আর বাঁধ বাঁধার কোনো প্রয়োজনে লাগবে না। রাজামশাই বললেন, বাহ খুব ভালো তো, তাহলে খুব ভালো বুদ্ধি করেছো গোপাল, তুমি তো এত চিন্তা করো আমার রাজ্যের নিয়ে, আমি তো কখনোই আর ভাবতে পারিনি। তাহলে তাই হোক, তাহলে ওই জল শোষণ যন্ত্র দিয়ে জলগুলো সেচ করে নিয়ে ওই মরা খালে ফেললেই হবে। রাজসভা শেষ হয়ে যাওয়ার পরে গোপাল আর বিজ্ঞানী রাজসভা থেকে বেরোচ্ছিলেন ছাতা নিয়ে। এদিকে মন্ত্রীমশাই ওদের সাথে কথা না বের বলে ওদেরকে পেরিয়ে এগিয়ে চলে যায়। অমনি গোপাল আর বিজ্ঞানী বলতে থাকে, আজকে মন্ত্রীমশাই পুরো রেগে ফেটে রয়েছেন, যে কোনো মুহূর্তে বাস্ট হতে পারে। অমনি বিজ্ঞানী বললেন, হ্যাঁ হবে না, ওর যে ইনকামে তুমি ব্যাঘাত ঘটালে। গোপাল আর বিজ্ঞানী গল্প করতে করতে আসে। এদিকে মন্ত্রীমশাই হঠাৎ গিয়ে দেখে যে গোপালের গিন্নি আর পাড়ার কতগুলো বউ মিলে মন্ত্রীমশাইয়ের ঘাটে জামা কাপড় কাচছেন। অমনি মন্ত্রীমশাই বলতে থাকেন, কে গোপালের গিন্নি, আমাদের পুকুরে কেন কিসের জন্য জামা কাপড় কাচছো কাচছো? এখানে যেন জামা কাপড় কাল থেকে না কাচো, এখানে আর এটা আমার যা পুকুর।
অমনি গোপালের গিন্নি বলে উঠলেন, কেন, আমরা তো সব সময়ের জন্য এখানেই জামা কাপড় ধুই, আর একটা পুকুর থেকে তো আমরা জল নিই, তাহলে কেন আমি আমরা এখান থেকে উঠে যাব? গোপাল অমনি মন্ত্রীমশাই বলে উঠলেন, হ্যাঁ যেতেই হবে, এটা আমার পুকুর, আমি কাউকে এখানে ব্যবহার করতে দেবো না, এখানে প্রবেশ নিষেধ। অমনি ওদেরকে তাড়িয়ে দেয়, ওরা ওখান থেকে চলে যায়। গিয়ে গোপালের বউ গিন্নি গোপালকে গিয়ে সবটাই খুলে বলে। গোপাল তখন বলে উঠলেন, ও গিন্নি একদম চিন্তা করবে না, তুমি পুনরায় কালকে সকালে যেও, নিশ্চিত ততক্ষণে মন্ত্রীমশাইয়ের মাথা ঠান্ডা হয়ে যাবে, তাহলে কালকে গিয়ে জামা কাপড়গুলো ধুয়ে নিও। পরদিন সকালবেলা অমনি গোপালের গিন্নি আর পাড়ার গিন্নিরা সকলে মিলে ওই পুকুরে গেছেন জামা কাপড় ধুতে। এদিক মন্ত্রীমশাই আগের থেকে তাঁবু খাটিয়ে বটা ঘটাকে নিয়ে ওখানে পুকুর পাড়ে এসে উপস্থিত। অমনি গোপালের গিন্নিকে দেখতে পেয়ে বলে, তোমরা জামা কাপড় ধুবে ঠিকই, কিন্তু এক একটা জামার জন্য একটা করে মোহর দিতে লাগবে, তাহলেই জামা কাপড় ধুতে পারবে, নইলে জামা কাপড় ধুতে পারবে না। গোপালের গিন্নি পুনরায় বলে যে ঠিক আছে বাপু, আমরা চলে যাচ্ছি। অমনি গোপালের গিন্নি গিয়ে গোপালকে গিয়ে বলে যে গো আজকেও আমাদের জামা কাপড় ধুতে দেয়নি, বলেছে একটা করে জামা কাপড়ের জন্য একটা করে মোহর লাগবে, নইলে আমাদের জামা কাপড় ধুতে দেবে না। অমনি গোপাল তখন বলল, ঠিক আছে গিন্নি, তোমাকে আর জামা কাপড় ধুতে যেতে হবে না, তুমি ওই জামা কাপড় রাখো, আমি ওই জামা নোংরা জামা কাপড় পরেই কালকে রাজসভায় যাব, দেখি রাজামশাই কী করে। তারপর গোপাল বেরিয়ে পড়লেন পুটির বাড়ি থেকে শুরু করে পাড়ার সব বাড়িতে গিয়ে গিয়ে বলে যে তোমরা সকলে বাড়ির সামনে একটা মাটি কেটে কুয়ো বানিয়ে ফেলো। সকলের বাড়ি বাড়ি গিয়ে গোপাল তাই বলে আসে, আর সকলের গিন্নিকে বলে আসে, কালকে তোমরা সকলে জামা কাপড় নিয়ে মন্ত্রীমশাইয়ের পুকুরে এসো, কিন্তু আমি থাকবো ওখানটায়। অমনি গোপাল বলে তারপর রাজসভায় যান। রাজসভায় যেতেই অমনি গোপাল ওই নোংরা জামা কাপড় পরেই গেছে। রাজামশাই তখন দেখে বললেন, গোপাল তুমি আজকে এইরূপ করে নোংরা জামা পরে এসছো কেন? অমনি গোপাল বলে উঠলেন, কী করবো রাজামশাই, মন্ত্রীমশাই ওনার পুকুরে কাউকেই জামা কাপড় ধুতে দিচ্ছে না, তাহলে কোথায় গিয়ে গিন্নিরা সবাই জামা কাপড় ধোবে? অমনি গোপালের কথা শুনে মন রাজামশাই বললেন, এই ব্যাপারে তো আমি বলবো না, কারণ এটা তো মন্ত্রীমশাইয়ের নিজস্ব পুকুর, আর ওই ব্যাপারে তো আমি কখনোই নাক গলাতে পারবো না গোপাল। তখন মন্ত্রীমশাই বললেন, রাজামশাই আমার পুকুরে জলগুলো সব নষ্ট হয়ে যাচ্ছে, এত মাছ চাষ করেছি, মাছগুলো তো সব মরে যাবে, তার জন্যে আমি সবার কাছ থেকে মোহর নিচ্ছি, যাতে আর পরিষ্কার রাখার জন্যই আমি মোহরগুলো রাখছি।
জলগুলো ভালো করে
অমনি রাজামশাই তখন বলে উঠলেন, ঠিক আছে গোপাল, তুমি তাহলে আমার কাছ থেকে কিছু মোহর নিয়ে যাও, জামা কাপড় ধুয়ে তারপর পরিষ্কার হয়ে তুমি রাজসভায় এসো।
পরদিন গোপাল গিন্নিকে নিয়ে মন্ত্রীমশাইয়ের
পুকুরে আসতে দেখে অমনি মন্ত্রীমশাই আর বটা ঘটা বললেন, এই সময় গোপালের কাছ থেকে মোহর আদায় করতে হবে, কারণ কালকে রাজামশাই জামা কাপড় ধোয়ার জন্য মোহর দিয়েছে। মন্ত্রীমশাই এসে গোপালকে বললেন, গোপাল, তাহলে তোমার গিন্নি যতগুলো জামা ধোবে তার জন্য একটা একটা করে অতগুলো মোহর আমাকে দিয়ে দাও।
অমনি হিসেব করে গোপাল মন্ত্রীমশাইকে মোহর দিয়ে দেয়। অমনি মন্ত্রীমশাই তখন বললেন, তাহলে ঠিক আছে, আজকে সারাদিন এই পুকুরটা তোমার, তুমি যা খুশি তাই করতে পারো। অমনি গোপাল বললেন, তাই যা খুশি তাই করতে পারবো তো, আর আমার এই পুকুরটা তো, তাহলে আজকে তোমরা আর কিছু করতে পারবে না। অমনি মন্ত্রীমশাই বললেন, না না, আজকে তোমার পুরোটাই তোমার। গোপাল সঙ্গে সঙ্গে ওই পাড়ার যত গৃহিণী ছিল সকলকে ডেকে নিয়ে এসে জামা কাপড় কাচতে বলে। অমনি মন্ত্রীমশাই বলে উঠলেন, গোপাল এটা কি হলো, আমি তো তোমায় দিয়েছি, আমি তো ওদের কাছ থেকে তো মোহর নিইনি। গোপাল বলল, তুমি তো আমায় দিয়েছো, তাহলে আমি আমার যা খুশি আমি তাই করতে পারবো। গোপাল পুরো পাড়ার সব গিন্নিদেরকে বলে জামা কাপড় সব কেচে নিতে। সকলে বেরিয়ে পড়ে, এসে জামা কাপড় কাচাকুচি করে নেয়। তারপর বলে, যা তোরা গুলটে পুঁটি, তোরা গিয়ে জল শোষণের ওই যন্ত্রটা নিয়ে আয় তো। অমনি গিয়ে ওরা জল শোষণের ওই যন্ত্রটা নিয়ে এসে উনি বসিয়ে দেয়। ওই জলের পাইপ দিয়ে জল দিয়ে পুঁটিটা মন্ত্রীমশাইকে পুরো চান করিয়ে দেয়। তারপর ওই জল শোষণ করে তারা অন্য খালে গিয়ে ফেলে দেয়, আর মন্ত্রীমশাইয়ের পুকুর পুরো একদম জলশূন্য করে দেয়। অমনি গোপাল বলতে থাকে যে এবার মন্ত্রীমশাই আমাদের তো কোনো জলের অভাব রইল রইবে না, কারণ আমরা সকলে আমাদের বাড়ির সামনে ইঁদারা খুলে নিয়েছি, ওই কুয়ো থেকে জল তুলে আমরা জামা কাপড় কাচতে পারবো, আর আপনাদের ঘরের সামনে তো কোনো কুয়োও নেই, আর এমনকি এই পুকুরের জলও সব আমরা শুকিয়ে দিলাম। এবার তুমি কী করবে, কোথা দিয়ে তোমার গিন্নি জামা কাপড় কাচবে? অমনি গিন্নি আড়াল থেকে সব শুনতে পেয়ে বলে, আমি তাহলে চললুম, আমি দু মাস এখন বাড়ি ফিরবো না, যবে তোমার পুকুরে জল রইবে তবে আমি আসবো। এম অমনি বলে গিন্নি ওখান থেকে চলে যায়। এইদিকে গো মন্ত্রীমশাই বলে, ও গিন্নি যেও না যেও না বলে পিছন ধরে। এদিকে রাজামশাই এসেও উপস্থিত। রাজামশাই বলে, গোপাল তোমার বুদ্ধির জোরে যে তুমি যে কী না কী করতে পারো, ঠিক আছে বেশ, তুমি তাহলে কালকের দিয়ে ভালো করে জালে জামা কাপড় কেচে পরিষ্কার জামা কাপড়ে আমার রাজসভায় এসো কিন্তু, হ্যাঁ। অমনি বলে রাজামশাই চলে যায়, আর ওরা সকলে জামা কাপড় পরিষ্কার ধুয়ে রাজসভায় গোপাল পরদিন যায়। আজ এই পর্যন্ত। নিশ্চিত তোমাদের সকলে ভালো লেগেছে, আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক আর সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা সকলে ভালো থেকো, কেমন? টাটা।